Hello viewers, Pradip24 USA YouTube চ্যানেলে সকলকে সুস্বাগতম। আমি প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্রের New York City public high স্কুলে কর্মরত। আজ এ পর্বে ত্রিকোণমিতির Distance অ্যান্ড Elevation, দূরত্ব ও উচ্চতা নিয়ে আলোচনা করব। ত্রিকোণমিতি খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। পাহাড়, পর্বত, গাছের উচ্চতা অথবা নদীর প্রস্থ নির্ণয়ের জন্য এই ত্রিকোণমিতির এইসব প্যাটার্ন ব্যবহৃত হয়। আমরা এখানে আজকে একটা প্রবলেম সলভ করব। আমি লাল মার্কার দিয়ে এটা লিখেছি। 18 মিটার লম্বা একটি মই দেয়ালের ছাদ বরাবর ঠেস দিয়ে ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে দেয়ালটির উচ্চতা নির্ণয় করো। যেহেতু জায়গা খুব বেশি নেই, কাজে এই প্রবলেমটা আমি মুছে ফেলবো, বিস্তারিতভাবে ব্যাখ্যা করতে চেষ্টা করব। গুরুত্বপূর্ণ অংশগুলো শুধু বোর্ডে লিখব এবং মুখে বলতে চেষ্টা করব। কাজেই বিনীত অনুরোধ করছি, ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। আমি প্রবলেমটা আবার পড়ছি। 18 মিটার লম্বা একটি মই দেয়ালের ছাদ বরাবর ঠেস দিয়ে ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে দেয়ালটির উচ্চতা নির্ণয় করো। এই প্রবলেমটি সলভের জন্য প্রথমেই আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি। সমকোণী ত্রিভুজ হলো যার একটি কোণ সমকোণ, সমকোণ মানে 90 ডিগ্রি। আমরা এই ত্রিভুজটার নাম দিলাম ABC। একটা ত্রিভুজের যেহেতু তিনটা বিন্দু আছে তিন প্রান্তে, কাজে এটা ABC দ্বারা ইন্ডিকেট করা যায়। এখন আমাদের যে ধর্তব্য কোণটা, এটা হলো এইটা 45 ডিগ্রি। আমাদের এই বাহুটা হলো মই, এটার লম্বার হলো 18 মিটার, আর এটা হলো আমাদের দেয়াল।
এই দেয়ালের উচ্চতাটা আমরা বের করব। কাজেই দেয়ালের উচ্চতাটা আমরা ধরে নিই এইচ। তাহলে আমরা এটা স্টার্টিং পয়েন্ট করব। মনে করি দেয়ালটির উচ্চতা এইচ মিটার, আমরা এটা ধরে নিলাম। মইটির দৈর্ঘ্য, এটা হলো মই, মইটির দৈর্ঘ্য হলো 18 মিটার। আমি এটা সংক্ষেপের জন্য ময়ূর শিকার একটা ফটো দিয়ে দিলাম। তাহলে ভূমির সঙ্গে মইটি, এটা হলো ভূমি, যেহেতু আমরা গ্রাউন্ডে আছি, কাজে এর সমান্তরাল যেটা থাকে এটা হলো ভূমি। সমকোণী ত্রিভুজ যেটা ভূমির সাথে থাকে, যেটা সমান্তরালভাবে থাকে, এটা হলো তার ভূমি। তাহলে এই ভূমির সাথে মইটি, এটা হলো মই, এটা হলো ভূমি, তার সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। আমরা এখানে লিখব ভূমির সঙ্গে মইটি ACB equal 45 degree. এটা লিখতে হবে, ভূমির সঙ্গে মইটি ACB equal 45 degree কোণ উৎপন্ন করে। এখন ত্রিকোণমিতিতে কোণের যে অনুপাতগুলো আছে, এটা হলো sine, cos, tan, cot, sec, cosec, এগুলো হলো ত্রিকোণমিতির ছয়টা কোণ। এর ভিতরে মূল তিনটা কোণ হলো sin, cos, tan। সাইনের অপোজিট হলো কোসেক, কসের অপোজিট হলো সেক, টেনের অপোজিট হলো কট। এখন আমাদের এখানে রিলেশনগুলা বের করতে হবে, এর সাথে আমরা কোনটা নেব, sin নেব না cos নেব না tan নেব। এখানে আমাদের বের করতে হবে এইটা আমাদের ধর্তব্য কোণ হলো 45 ডিগ্রি, এই কোণটা আমাদের ধর্তব্য। এর অপোজিটে যেই বাহুটা থাকে এই বাহুটাকে বলে বিপরীত বাহু। তাহলে আমাদের এই বাহুটা হলো বিপরীত, বিপরীত বাহু, ইংলিশে বলে অপোজিট। এবং এই সমকোণের বিপরীত দিকে যেটা আছে এটা হলো অতিভুজ। তাহলে এইটা আমাদের অতিভুজ, এইটা। এখন আমাদের কোণ যদি এইটা হয় তাহলে এই কোণের বিপরীতে হলো এইটা, তাহলে এইটা হবে আমাদের বিপরীত বাহু, কিন্তু অতিভুজ একই থাকবে। অতিভুজটা হবে সমকোণের বিপরীত দিকে যেই বাহুটা আছে এটা হলো অতিভুজ। সংলগ্ন কোণের যেটা নিয়ে আমরা আলোচনা করছি তার অপোজিটে যেই বাহু থাকে এটাকে বলে বিপরীত বাহু, ঠিক অপোজিটে। তাহলে আমরা tan, cos, sin এর ভিতরে কোনটা নেব? আমরা এখানে বের করতে হবে দেয়াল আছে আমাদের অতিভুজ এবং বিপরীত। তাহলে আমরা এই ক্ষেত্রে রিলেশন থেকে আমরা এখানে লিখব ত্রিভুজ ABC থেকে পাই, এ থেকে আমরা পাই এর সাথে রিলেশন হলো sin, sin ACB। যেই বিন্দুতে কোণ উৎপন্ন হয় এই বিন্দুটা রাখতে হয় মাঝে। তাহলে sin ACB equal সাইনের সংজ্ঞা অনুযায়ী আমরা জানি বিপরীত বাহু ডিভাইডেড বাই অতিভুজ। তাহলে বিপরীত বাহুটা হলো AB, অতিভুজ হলো AC। তাহলে এটা আমাদের বুঝতে হবে আমরা এখানে sin নেব না cos নেব না tan নেব। যেহেতু আমাদের দেয়ালটা আছে এবং অতিভুজটা আছে, বিপরীত এবং অতিভুজ আছে, এর সাথে রিলেটেড হলো sin, তাহলে আমরা সাইনটা নিলাম। তাহলে এই কোণটার মান হলো 45, তাহলে sin 45 degree. আমরা এখানে এ বিটা হলো এইচ, এ বির পরিবর্তে আমরা এইচ লিখতে পারি, যেটা আমরা বের করব। এবং এসি, এসি মানে মইটার দৈর্ঘ্য 18th। Sign 45 এর মান হলো 1 ওভার স্কয়ার রুট 2। এখানে আমরা sin 45 এর পরিবর্তে লিখব 1 over root over 2 equal h over 18th। Over মানে ভাগ আর কি। তাহলে আমরা sin 45 এর মান হলো 1 ডিভাইডেড বাই রুট 2। তাহলে আমরা এখন এটা সমাধান করব। এখন হলো বীজগণিতের সমাধানের পালা। আমরা এটা ক্রস মাল্টিপ্লিকেশন করব। ক্রস মাল্টিপ্লিকেশন যদি করি তাহলে এটার সাথে এটা আসবে root over 2 of h equal 18 times 1 18th। এখন আমরা এইচটা যদি বাইর করতে চাই, এটাকে দুই পক্ষে ভাগ করতে হবে। তাহলে আমরা h equal 18th over root 2। আমরা যখন বীজগণিতে এই রেডিক্যাল নাম্বারগুলো সমাধান করি, নিচেরটা কোনো সময় রেডিক্যালের পজিশনে থাকতে পারে না। কাজে আমরা এই ক্ষেত্রে এটা দিয়ে গুণ করলাম। এই দুইটা যদি গুণ করা যায়, square root over 2 root over 2, এটা রুট ওভার 2 মানে হাফ টাইমস, এটা হলো রুট ওভার 2 মানে হাফ পাওয়ার, এবং আমরা যদি গুণন করি 2 এর উপরে 1 ওভার 2 1 ওভার 2, এটা যোগ করলে 1 হয়, মানে এটা 2। এটা হলো আমাদের root over 2 root over 2, যদি আমরা গুণ করি এটা 2 পাই। তাহলে এইচ হবে 18th root over 2 divided by 2। এটা যদি আমরা ভাগ করি তাহলে এটা হয় 9 রুট ওভার 2।
এটা যদি আমরা ক্যালকুলেশন করি ক্যালকুলেটারে, তাহলে এইচ হবে h equal 12.723 metre. এখন এই দশমিকের পরে যদি 5-এর উপরে থাকে কোনো সংখ্যার মান, এটাকে একটা ঘর বাড়ায় লিখতে হয়। তাহলে h equal 12.73 metre. এবং আমরা যদি এটা একটা বাড়ায় লিখি সংখ্যা, এটার সাথে প্রায় লিখতে হয় কথাটা। এটা হলো ত্রিকোণমিতির একটা সমাধান। দেয়ালটির উচ্চতা 12.73 মিটার। আমরা যখন মুখে বলি এটা কিন্তু 12.73 বলতে পারি না, আমাদের এটা মুখে বলতে হলে 12.73 বলতে হবে। এই হলো আজকের ত্রিকোণমিতির একটা মোটামুটি লেসন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি অনেক কন্টেন্ট নিয়ে কথা বলে থাকি, ভিডিওগুলা দেখে থাকবেন এই চ্যানেলের। যদি মনে করেন এটা ইনফরমেটিভ চ্যানেল, বিনীত অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য। পরবর্তীতে আবার কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকুন। এই চ্যানেলে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।